আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এই যে কামিজের গলা সেলাইয়ের সময় আমরা যে পট্টি লাগাই গলা সেলাই করি, সে পট্টিটি কীভাবে লাগাবো এটাই আজকে দেখাবো। তো প্রথমে আমি পট্টিটিকে সেলাই করে নিচ্ছি সাইড বোর্ডে, বাইরের সাইডটি বোর্ডে, তারপরে সেলাই করে নিচ্ছি এভাবে। এরপর আমি যে ওটা হচ্ছে সামনের পাট, পেছনের পাটের গলাটিকেও একই নিয়মে সেলাই করে নিচ্ছি। এরপর আমি যে সামনের গলাটি, সামনের গলার সাথে এই পট্টিটিকে লাগাবো। তো প্রথমে যে কামিজের যে কাপড় সামনের পাট, সামনের পাটটিকে ফ্রন্ট পার্ট রাখতে হবে, অর্থাৎ বাঁ পাট রাখতে হবে, আর এই যে পট্টিটিকে উল্টা পাট রাখতে হবে। রেখে তারপরে আমি এই যে সেলাই করে দিচ্ছি, যে লাইন দেখা যাচ্ছে গলার, এই লাইনের একদম কাজ ঘেঁষে সেলাই করে দিচ্ছি। লাইনের উপর দিয়ে খেয়াল রাখতে হবে, যদি আপনাদের গলায় এরকম ডিজাইন থাকে তাহলে লাইনের উপরে যাতে সেলাই না যায়, কিনার দিয়ে যাতে যায় সেটা খেয়াল রেখে তারপরে এভাবে সেলাই করে দিতে হবে। তো এই সেলাইটি হয়ে গেলে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে এই কাটাটা করে নিতে হবে। যতটুকু কাপড় বাইরে আছে এখানে এই মানে বারবার করে এই কাটিংটা করে দিলে হবে কি, গলার ফিনিশিংটা খুব সুন্দর আসবে। আমরা যখন পরবর্তীতে এভাবে চাপ সেলাই দিব তখন এই চাপ সেলাইটি খুব সুন্দরভাবে বসে যাবে ওই ফাড়াটি দেওয়ার কারণে। তো ফাড়া দেওয়ার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে এখানে, যাতে সেলাইয়ের মধ্যে পাড়ার যে কেচির মাথা না লেগে যায় বা কাটা না পড়ে, অবশ্যই যাতে সেলাইয়ের বাইরে এই পাড়াটি পড়ে। তো দেখুন এখানে আমার সামনে গলাটি লাগানো হয়েছে, তো সেই পেছনের গলাটি লাগাবো এখন। তো আমি পেছনের পাটটি নিয়েছি। এখানে আমি আমার কামিজে পেছনের পাট আমি ছোট করে বানাই বা ছোট করে পরি, সেজন্য আমি ছোট করে নিয়েছি। আপনারা আপনাদের যেরকম আছে সেরকমই লাগাবেন বা যেমন ইচ্ছে তেমন করতে পারবেন, ছোট বড়। তো একইভাবে আমি কয় সুতা, 2-3 সুতা পরিমাণ দূরত্বে এই পট্টিটিকেও লাগিয়ে নিয়েছি। কামিজের পাটটি ভা পাট ছিল আর এই গলার পাটটি পট্টির পাটটি উল্টা পাট ছিল এবং এখানে পাড়া দিয়ে নিয়েছি। আগেও বলেছি পাড়া দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে যাতে আমাদের সেলাইয়ের মধ্যে কেচি না লাগে অথবা আমাদের যে কামিজের কাপড়ে কেচি না লাগে। তো চাপ সেলাই দিয়ে নিলে রেডি হয়ে গেল আমার এই গলার কাজ।